স্যার দাম 190 নিতে বোঝা টাকা যে টাকা এটা একটু বড় হাই টাকা বুঝতে আপনার এই যে ওরাইমো আছে এটা আপনার টাকা আপনার যে আইফোন অনেক সস্তায় কম দামের ভিতরে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট নিক ব্র্যান্ড হেডফোন চার্জার ফাস্ট চার্জার এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের পাওয়ার ব্যাঙ্ক হেডফোন মেমোরি কার্ড পেনড্রাইভ এছাড়াও টি এস ব্লুটুথ হেডফোন এছাড়াও গেমিং হেডফোন পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানগুলি স্থান সুন্দরন মার্কেটের দোকান বৃহত্তম

এটা হোলসেল রেট হলো আপনার 650 টাকা হোলসেল 650 টাকা জি এই রেডিও সিস্টেম সোলার ডাবল সোলার এবং টর্চ সিস্টেম হুম এটা আছে আপনার হোলসেল 850 টাকা 850 টাকা জি জি 850 টাকা রেডিও সিস্টেম অনেক বড় আর কি ডাবল স্পিকার ডাবল স্পিকার বুঝলে ওকে সাউন্ড কোয়ালিটি খুব ভাই কোয়ালিটি হুম 500

ওকে ডুয়েল কত বললেন ডুয়েল আছে টাকা ডুয়েল সিঙ্গেল 210 টাকা বুঝতে পেরেছি টাকা আর বয়টা কত বয়টা হলো টাকা হবে তো এটা কিন্তু মার্কেটে কপি দিয়ে ভরপুর কপি দিয়ে ভরপুর বুঝতে পেরেছি কত বললেন 500 560 এটা বয়ার কে নাইন এর সাথে কিন্তু বয়াটা কিন্তু ব্র্যান্ডের সাউন্ড কোয়ালিটি ভালো ভাবে বিডব্লিউএস হেডফোন ওয়্যারলেস টাকা ডিজাইনটা একটু কারণে দেখা যাচ্ছে না না নো বুঝতে আছে নিউ ডিজাইন

450 টাকা টাকা সামনে কিন্তু অফকোর্স ডিসপ্লে হবে আর আগেই কম দামের প্রোডাক্ট নিচের এগুলো একটাতেও অনেক দোকান রিভিউ প্রাইস কত এটা এটা আপনার মনে করেন 480 টাকা 480 টাকা সব দোকানে তো সেল করতেছে একটা আছে আপনার টাকা টাকা মানে সেম ক্যাটাগরির মধ্যে তো গাইজ আমি একটু বলি এই প্রোডাক্টটা অনেক দোকানে সেল করতেছে 480 500 550 টাকা পর্যন্ত মার্কেটে ছিল আমি অনেক রিভিউ করছি আপনারা আমার যারা রেগুলার ব্লগ দেখেন প্রোডাক্ট কিনেন তারা সবাই জানেন এটা 420 টাকা বড় দাম বাড়াবেন না অনেকেই বলে দাম বাড়ায় দেয় না যখন অনেক অনেক লোকে আছে সো এটা 420 টাকায় রাখবেন ঠিক আছে বর্তমানে ওকে ঠিক আছে তারপর আপনার এই যে এই 19 আছে হ্যাঁ এটা বর্তমানে সেল করতেছেন কত এটা বর্তমানে সেল হইছে আপনার

এবং ওজনটাও বেশ এটা কিন্তু ভালো একটা চার্জও যায় মনে হয় ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ দিছে ইভেন এটাতে হান্ড্রেড পার্সেন্ট আছে এটা আমি জানি তো এই যারা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন কত বললেন এটা প্রাইস পঁচিশশো টাকা ওইটা এরপরে একটা আছে লুমিনাস এইট লাইটিং আর এটা আছে

এটা আছে আপনার একশো টাকা একশো তিরিশ টাকা কারণ হচ্ছে 10000 টাকা সব পরে হিসাব আর আর হচ্ছে উই এর এই প্রোডাক্টটাই নিচে যে প্রোডাক্টটা এগুলো 35 টাকা প্যাকেট সম্পূর্ণ নিতে এই পাশে ক্রিয়েটিভের প্রোডাক্ট আছে 1 আছে এসারও টাইপসির প্রোডাক্ট আছে লাইটনিং দুইটাই তো আছে তাই না আছে

এই যে এখানে আইফোনের আছে তারপরে সিক্সের কেবল আছে এগুলা তারপর হপও আছে তারপরে আপনার এই যে কিব এই রিমিক্স আছে রিমেক্স আছে তারপরে আপনার এই যে ভিবি ওপো এগুলা আছে এগুলা আছে 15 টাকা পিস কত এগুলা আছে 15 টাকা পিস 15 টাকা করে পার পিস এগুলো আছে পার পিস 15 এই কেবলটা হচ্ছে আপনার 15 টাকা করে পার পিস অনেক সস্তার ভিতরে তারা হোলসেল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা দেখতে পারেন আর এগুলো কি কম দাম স্যার এগুলো এগুলা বড়ি এগুলো আছে মনে করেন অরিজিনাল 27 ওয়ার্ড হ্যাঁ এগুলো আছে আপনার 52 টাকা

মাল নেব তাও আমরা ডেলিভারি দিতে পারি কোনো সমস্যা নাই সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে সব ধরনের মাল আছে ডাটা কেবল থেকে শুরু করে আপনি ইয়ারফোন ব্লুটুথ তারপরে আপনার হেডফোন চার্জার কেবল হ্যাঁ স্পিকার সম্পূর্ণ ধরনের মাল এখানে আছে যার অল্প পুঁজি আছে মনে করেন পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করতে চান অল্প অল্প না আস্তে আস্তে ব্যবসা তো আর একদিনে না এইভাবে আস্তে আস্তে মানুষ ছোটো থেকে বড় হয় যার আমার এখানে স্ক্রিনের নাম্বার দেওয়া আছে যার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যার যে কোনো মাল লাগে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল লাগে আমি কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দেবেন সঙ্গে হ্যাঁ আশা করি আপনারা শুরু করেন যে কোনো কোয়ালিটির যে কোনো ধরনের মাল আমার দোকানে আসেন সঙ্গে দোকান নাম্বার হ্যাঁ দুশো উনিশ দুশো চাইশ সুন্দরবন স্কোয়ার মার্কেট দ্বিতীয়তলা আবিদ ইলেকট্রনিক্স যদি কোনো কোন প্রয়োজন হয় দেখতে পারেন প্রোডাক্টের অনেক কালেকশন আছে এবং অরিজিনাল অথেন্টিক কালেকশন আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো ব্যবসা বাণিজ্যের খবর দেখার জন্য